নমস্কার বন্ধুরা, আজকের বিশেষ একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। খবরটি হলো কে পরবর্তী প্রধানমন্ত্রী হবে তাই নিয়ে কিন্তু আলোচনা চলছে গভীরভাবে। সারা ভারতবর্ষে কিন্তু একটা জিনিস ট্রেন্ডস দেখা যাচ্ছে, কে প্রধানমন্ত্রী হবে একটা পরিষ্কার ছায়া দেখা যাচ্ছে, সেটি হলো যোগী আদিত্যনাথ। প্রতিটি মানুষের মধ্যে হিন্দু জাগরণ যেমন এসছে, তেমনি যোগী আদিত্যনাথ হিন্দুত্ব নিয়ে ভীষণভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে যাতে হিন্দু রাষ্ট্র হয়, আর হিন্দুদের কথা সবসময় বলে। তাই তিনটে নাম খুব ঘোরাফেরা করছে। প্রথম নামটি কিন্তু যোগী আদিত্য আদিত্যনাথ। জ্যোতিষীরা বলছে গ্রহফেরের যে পরিস্থিতি রয়েছে তাতে প্রথম যোগী আদিত্যনাথ, তারপরে গাডকারি, তারপরে আসলো অমিত শাহ, এই তিনজনের নাম আসছে। এইবার দেখতে হবে মানুষের কাছে কে গুরুত্বপূর্ণ। জ্যোতিষী তো তার নিজস্ব একটা আইডিয়া করে বলছে, তার তো date of birth, time of birth, place of birth কিছুই পায় না। একটা মোটামুটি একটা আইডিয়া করে তারা ধরে নিচ্ছে যে গ্রহদোষ অমুক তমুক ইত্যাদি ইত্যাদি নিয়ে তারা আলোচনা করে দেখা যাচ্ছে যে প্রথমে হচ্ছে যোগী আদিত্যনাথ, তারপরেই হচ্ছে গাডকারি। তার কাজের গতিবিধি প্রচুর ভালো, সৎ ব্যক্তি এবং কাজ করে নিবিড়ভাবে কাজ করে চলছে, নিরালসভাবে কাজ করে চলছে, তাতে কোথাও কোনো কোনো প্রবলেম নেই বলা যেতে পারে। বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জায়গা তার কাছে যেসব রয়েছে, যেসব কাজগুলো দাবি রয়েছে সেইগুলো কিন্তু সুন্দরভাবে করছে। তাই কিছু মানুষ বলছে না, দ্বিতীয় হচ্ছে গাডকারি, দ্বিতীয় গাডকারি। এবার আর কিছু কিছু মানুষ রয়েছে, রাজনীতিবিদ রয়েছে, জ্যোতিষীরা রয়েছে এবং জনগণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জনগণ। জনগণ কি বলছে? জনগণ কিন্তু বলছে এক কথা, যোগী আদিত্যনাথ চাই। এমনও দেখা গেছে টিভিতে বলছে এক ঘন্টা বা দুদিনের জন্য যোগী আদিত্যনাথ নাথকে দেওয়া হোক, সব সিধা করে দেবে। এবং প্রতিটি মানুষের মধ্যেই একটাই যে মোদী সাহেব যতদিন আছে থাকুক, তারপর কিন্তু যোগী আদিত্যনাথ। এর উপরে কাউকে আর সম্ভব না, কাউকেই সামনে আনা যাচ্ছে না। জ্যোতিষশাস্ত্র বলছে, মানুষজন বলছে, কাজের হিসাব বলছে, কিন্তু কড়া মানুষ যদি হতে হয়, রাজনীতিতে যদি ভালো কোনো কাজ দিতে পারে এবং সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে পারে, সেটা কিন্তু যোগী আদিত্যনাথ। এর সঙ্গে অন্য কোনো তুলনা হয় না।
আমরা জ্যোতিষী শাস্ত্রকে একদম ফেলে দিতে পারি না। আগেরকারে রাজা মহারাজা যারা ছিলেন তারা কিন্তু জ্যোতিষকে সঙ্গে নিয়েই কাজ করতেন, তাদের কথা শুনতেন, তাদের কথার অনুসারে চলার চেষ্টা করতেন। এক্ষেত্রেও কিন্তু তার দ্বিমত হচ্ছে না, প্রত্যেকেই জ্যোতিষীর কাছে যাচ্ছে, অনেক জনগণ যাচ্ছে, মানুষ যারা প্রিয় মানুষ, সরকারের প্রিয়, তারা যাচ্ছে। কে হতে পারে পরের প্রধানমন্ত্রী? এখনও কিন্তু বিজেপি থেকে কাউকে এখানে ডিক্লেয়ার করা হয়নি। তবে এক্ষেত্রে কিন্তু জনগণের সাথে যদি কথা বলা যায়, আমি দেখেছি, নিজেও দেখেছি, জনগণের সাথে কথা বলেছি। একটা গাড়িতে চলছি ধরুন, গাড়িতে চলতে চলতে একটা কথার ভেসে আসলো, তা নিয়ে কথা বলতে বলতে ওই যোগী যোগী আদিত্যনাথ, কাজ যদি করে যোগী আদিত্যনাথ, অ্যাকশন যদি নেয় যোগী আদিত্যনাথ, কাজের সঙ্গে সঙ্গে তার রিয়াকশন, অন্যায় করলে তাকে তুলে আনা, এগুলো কিন্তু একমাত্র যোগী আদিত্যনাথই করছে। হিন্দুদের বিরুদ্ধে কেউ কথা বললে তাকেও চেষ্টা করছে কিভাবে তাকে সেই জায়গা থেকে সরিয়ে দেওয়া যেতে পারে। যোগী আদিত্যনাথের বিষয়ে জ্যোতিষীদের মতে তার কোষ্ঠীতে শনি ও বৃহস্পতির শক্তিশালী অবস্থান তাকে নেতৃত্বের জন্য একজন শক্তিশালী দাবিদার করে তোলে। যোগী কঠোর ভাবমূর্তি এবং হিন্দুত্ববাদী রাজনীতি তাকে বিজেপির কর্মীদের মধ্যে জনপ্রিয় করে তুলেছেন। গ্রহের দশা বলছে যে আগামী কয়েক বছর তার জন্য সোনালি হতে চলেছেন। যদিও তারকারা যদিও তারকারা অনুকূলে থাকে, তবে তিনি দেশের শীর্ষ পদে পৌঁছাতে পারবেন। এটা কিন্তু জ্যোতিষীদের মত, আমাদেরও তাই মত। চলাফেরা করে রাজনীতির অঙ্গিনায়ও যদি কথা বলা হয়, সেক্ষেত্রেও কিন্তু যারা এখন সরকারে রয়েছে তারাও কিন্তু গোপনে গোপনে বলছে যোগী আদিত্যনাথকে দরকার, সে হলেই দেশের কঠোর জায়গাগুলো না ধরলে কিন্তু হবে না। মোদি সাহেব দুরান্ত একজন ভালো লোক, কিন্তু সে হচ্ছে ধীরে ধীরে এগোতে চায়। কিন্তু এখন যা ভারতবর্ষের অবস্থা, হিন্দুত্ববাদীর যে পরিস্থিতি, হিন্দুদের যে পরিস্থিতি, সারা পৃথিবীতে হিন্দুদের মার ধর খেতে হচ্ছে। এই কারণে কঠোর এবং তাড়াতাড়ি অ্যাকশন নেওয়ার জন্য একমাত্র যোগীকেই দরকার। আর যোগী না হলে কিন্তু হিন্দু ধর্ম যেটা রয়েছে, যেটা দেখছি রাস্তাঘাটের কথাগুলো বলছি, জনগণের কথা বলছি, আমার ব্যক্তিগত কোনো কথা নেই। আমার ব্যক্তিগত কথা আমি খবরটা পড়ে সকলকে জানাচ্ছি। আমি রাস্তাঘাটে কথা বলেছি, গাড়িতে কথা বলেছি, পাবলিকের সাথে কথা বলেছি এবং আমাদের যেসব আত্মীয় স্বজন রয়েছে, তার সঙ্গে যেসব বন্ধুবান্ধব রয়েছে তাদের সাথেও কথা বলে দেখি, তারা কিন্তু সরকারের পার্টিটাই করছে, কিন্তু তারা গোপনে বলছে যোগী আদিত্যনাথকে দরকারের পরেই, না হলে আমাদের দেশ বিক্রি হয়ে যেতে পারে অন্য কারোর যদি হাতে পড়ে।
কেন সবই তো যা দেখা যাচ্ছে চোর চোরটা, প্রত্যেকটা দলের মধ্যে চোর চোরটা ভর্তি। কেজরিওয়াল থেকে শুরু করে লালু প্রসাদ যাদব, তারপরে শরদ পাওয়ার, আমাদের এখানকার সব রাজনীতি সবই তো জেলে গেছে। সুতরাং এদের হাতে ক্ষমতা গেলে জানবেন দেশটা একবারে ধ্বংস হয়ে যাবে। দেশ যেতে হবে এমন একটি ব্যক্তি, তার কোনো সংসারের টান থাকবে না, তার কোনো পিছু টান নেই। ভাই বোন দেখুন তারা চায়ের দোকান চালাচ্ছে, কখনো সেখানে কিছু টাকা পয়সা দিতেই পারতো। সব রাজনীতিবিদরা তো পেট ভরে নিচ্ছে, সব রাজনীতিবিদ, কেউ বাকি নেই এর মধ্যে, আমি কোনো দলকে বাদ দিচ্ছি না। সেক্ষেত্রে যোগী আদিত্যনাথ আর এদিকে মোদি সাহেব, এরা কিন্তু একটা পিছু টান নেই। সংসারের যে পিছু টান, তাকে ছেলে মেয়েকে মানুষ করতে হবে, তাদের বড় করে তুলতে হবে, এসব কিন্তু কিছু নেই। এক্ষেত্রে কিন্তু অমিত শাহর রয়েছে, তার ছেলে ক্রিকেট দলের একজন প্রধান হয়ে বসে আছে, কিন্তু যোগী এবং মোদি সাহেবের এই ধরনের কোনো রেকর্ড নেই। সুতরাং বন্ধুরা, এক্ষেত্রে জনগণের কথাগুলো তুলে ধরলাম, কোনটা ভালো কোনটা মন্দ সেটা আপনারা বিচার করবেন এবং কমেন্টস করবেন। আমি তো এখানে যে খবরটা পেলাম তার থেকে কিছুটা সারাংশ আপনাদের সামনে তুলে ধরলাম। যারা রাজনীতি করছে বিনা পয়সায় ব্যবসায়ীদের, এরা রাজনীতিতে এলেই পেটটা ভরে ফেলে। শুধু তিনজনকে আমরা দেখেছি, তাদের নাকি নামে কোনো বাজে রিপোর্ট পাচ্ছি না। আমরা বিভিন্ন খবর পড়ি তো, খবর পড়ে দেখা যাচ্ছে সেটা হচ্ছে মোদি সাহেব, যোগী আদিত্যনাথ এবং গাডকারি। অমিত শাহের কথা বলবো না, সেও খুব সৎ লোক, কিন্তু তার ছেলে যে মসনদে বসে আছে, কার পাওয়ারে বসে আছে, এটাও কিন্তু ভাবতে হবে। ওই সেই কথা, পিছু টান। সংসার থাকা মানে পিছু টান আছে, পিছু টান আছে মানে সেদিকে তাদের তার সাহেব পাওয়ারে সে ওদিকে পাওয়ার খাটিয়ে খাটিয়ে বিভিন্ন জায়গা তৈরি করছে। এই হচ্ছে রাজনীতির যারা করছে তাদের কিন্তু এই যে পিছু টান, পিছু টানেই তার বিভিন্ন ধরনের দোষ ধরা পড়ে। তাই বন্ধুরা, আজকের এখানে খবরটা শেষ করব। আপনাদের কমেন্টস অবশ্যই করবেন, কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবেন, আর একটু লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন।